বিকট শব্দে বিস্ফোরণ, ধূলিসাৎ গোটা বাড়ি। কাটোয়ার রাজুয়া গ্রামে বিস্ফোরণে প্রাণ গেছে একজনের। স্থানীয়দের একাংশের অভিযোগ, এর নেপথ্যে রয়েছে বালিঘাটের দখলদারি নিয়ে বিবাদ। বালিঘাটের রাশ কার হাতে থাকবে তা নিয়ে কয়েকজনের সঙ্গে বিবাদ চলছিল দুষ্কৃতী তুফান চৌধুরীর। অভিযোগ, শুক্রবার বাইরে থেকে দুষ্কৃতীদের নিয়ে এসে এই বাড়িতে বোমা বাজছিল সে। উদ্দেশ্য ছিল এলাকায় অশান্তি সৃষ্টি করা।
তুফান বলি যে ছেলেটা গ্রামে একটা অশান্তি সৃষ্টি করার জন্য এখানে বোম বানছিল, একটা বোম বিস্ফোরণ হয়।
শুক্রবার ঘড়ির কাঁটায় তখন রাত ৮টা ২০। বিকট শব্দে কেঁপে ওঠে পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রাম।
গোটা একটা বাড়ি একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এখানে যে দেওয়াল দেখা যাচ্ছে এবং এই যে গাছ রয়েছে, এই গাছের উপরে একটা মশারি পর্যন্ত দেখা গেছে, অর্থাৎ 30 ফুট ওপরে সেখানে দেখা যাচ্ছে যে এই ঘরে যে মশারি ছিল সেই মশারি পর্যন্ত উড়ে উড়ে সেখানে রয়েছে। অর্থাৎ তীব্রতা কতটা ছিল। এবং যেটা জানা যাচ্ছে যে স্থানীয় দুষ্কৃতী তুফান চৌধুরী এর সঙ্গে যুক্ত ছিল।
ভেঙে পড়ে এই পরিত্যক্ত বাড়ির দেওয়াল, উড়ে গেছে টালির চালের একাংশ।
যখন এখানে ঘটনা ঘটে, গোটা এলাকা যখন পরপর দুটি বিস্ফোরণের আওয়াজে কেঁপে ওঠে, চারিদিকে কার্যত ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে এতটাই ধোঁয়া ছিল যে এবং তার সঙ্গে যে বিকট শব্দ, মানুষ ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছিল।
আমাকে একটা মেয়ে বলছে যে তুমি দেখো কি হচ্ছে, তা আমি বললাম কার কি হচ্ছে, আমি যাব না। তারপরে দুটো মেয়ে এসে বললে দেখো তুফান মরে যেছে। তখন আমি বেরিয়ে গেছি, ছেলে ঝড় হয়েছিল তখন।
এর মধ্যেই সামনে এসেছে আরেক চাঞ্চল্যকর তথ্য। এই রাজুয়া গ্রামের পাশেই কোশিগ্রাম। শুক্রবার বিস্ফোরণের কিছুক্ষণ আগেই সেখানকার একটি হার্ডওয়্যারের দোকানে যান তুফান চৌধুরী।
কাটোয়ার রাজুয়ায় যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনায় অন্যতম অভিযুক্ত তুফান চৌধুরী। আর সেই তুফান চৌধুরী বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে এসেছিলেন কোশিগ্রামের এই যে হার্ডওয়্যারের দোকান, সেখানে। কালকে এই যে তুফান এই আপনার দোকানে কটার সময় এসে পৌঁছলো?
ওই 7:30 7:45 হবে
মানে বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে।
আগে আগে।
আচ্ছা।
তো ও এসে আমাকে বললো যে সরু নলি সুন্দলি পাওয়া যাবে? আমি বললাম না, ও সুন্দলি তো সরু আমার কাছে নেই, সামনে দোকান দিয়ে দেখো এখানে পাওয়া যাবে। তারপরে ও বাইক নিয়ে এদিক দিয়ে চলে গেল। না, ওর সঙ্গে আরেকজন ছিল। বিস্ফোরণটা ঘটার পর তখন হয়তো মনে হচ্ছে যে তাহলে ওই কারণের জন্যই এসেছিল। তখনই এলো মাথায় যে তাহলে মনে হয় সুন্দলিটা ওই জন্যই খোঁজ করছিল। হ্যাঁ, ওর আসা যাওয়া এটুকু তো ক্যামেরা আছে বাইরে।
এই বিস্ফোরণ কাণ্ডে বহিরাগত দুষ্কৃতীদের যুক্ত থাকার সম্ভাবনাও উঠে এসেছে। বিস্ফোরণে মৃত্যু হয়েছে বীরভূমের নানুরের বাসিন্দা ২৮-এর বরকত কারিগরের। তার স্ত্রীর দাবি, স্বামী বোমা বাঁধতেন না।
ওইটা ভুল বলছে, যে বলছে সে ভুল বলছে। কেন আমার স্বামী আমাকে, আমি তো জানবো যে সে কোথায় গেছে না গেছে, কী বলবো এটা সেটা আপনারা আবার দেখেন কী করবো আপনারা।
এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তৃণমূলকে নিশানা করেছে বিরোধীরা। পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
যে দলের ভিত্তি বোমা, বিশ্বাস বিমা, সে দলের তো বোমা ফাটবেই। আর বাংলার রাজনীতি নিরামিষ ছিল না। এর মধ্যে তো কোনো মতাদর্শগত কোনো বিষয় নয়। যেটা আছে সেটা টাকা, যেটা টাকা আছে সেটা 25-75, যেটা টাকা আছে সবাইকে দিয়ে খাওয়া, সেখান থেকে বিচ্ছুতি, তাই বোমা, তাই মৃত্যু।
বেশ কিছু ঘটনা আমরা দেখেছি, অন্য রাজ্য থেকে ক্রিমিনালরা ঢুকে তৃণমূলকে অ্যাটাক করছে বা বাংলাকে বদনাম করার জন্য কোনো ঘটনা ঘটাচ্ছে। এটা আমরা একাধিকবার দেখেছি যে এইসব ক্রিমিনালকে অন্য রাজ্য থেকে শেষে ধরে আনতে হয়েছে। ফলে পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করছে।
পুলিশ সূত্রে খবর, তুফান চৌধুরীর দাগি দুষ্কৃতী, তার বিরুদ্ধে চুরি, ডাকাতি সহ একাধিক অভিযোগ রয়েছে। গুরুতর জখম অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। অনির্বাণ বিশ্বাস, রানা দাস, ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda.